Dankuni-তে রথযাত্রায় দুর্ঘটনা, আহত 3। যেমনটা আমরা জানতে পারছি, Dankuni-তে আজকে রথযাত্রার কথা, অর্থাৎ ডানকুনি রথতলা থেকে যে Rath বেরিয়েছে সেই Rath কালীপুর পর্যন্ত যাওয়ার কথা। তার আগে কিন্তু যেমনটা জানতে পারছি আমরা, এই টিএন মুখার্জি রোডের ওপরে ডানকুনি পুরসভার কাছে ঘটে বিপত্তি। সেখানে রাস্তার উপরে থাকা তারের সঙ্গে রথের চূড়ার লেগে যায় এবং তারপরে কিন্তু রথের যে উপরের অংশ অর্থাৎ চূড়া, সেটা ভেঙে পড়ে, উল্টে যায় এবং পিছনে থাকা বেশ কয়েকজন সেই ঘটনায় আহত হয়েছে এবং তাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডানকুনি থানার পুলিশ টিএন মুখার্জি রোডের পাশে থাকা একটি বেসরকারি নার্সিংহোম, সেখানে নিয়ে এসে তাদের চিকিৎসা চলছে। মোট তিনজন এই ঘটনায় আহত হয়েছে। একজনের নাম হচ্ছে জসমিতা বিষয়ী, আর একজন দময়ন্তী সিং এবং কল্পনা ঠাকুর। তিনজনই ডানকুনি পুরসভার বাসিন্দা এবং 9 নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা। তারা মূলত আজকে রথে এসেছিলেন এবং রথযাত্রায় অংশগ্রহণ করতে গিয়েই তারা কিন্তু এই ঘটনার শিকার হয়।
রথতলা দিয়ে Rath আসছিল, ওই মুটুক তারে ফেসে মাথা পড়ে গেছে, লোকে গায়ের ঘাড়ে মাথা ফেটেছে আমার বউ। আবার সবাই তুলেছি, প্রশাসন ফাশাসন তুলে অটো ফটো দিয়ে নিয়ে এসে প্রশাসন 8-9 জন লোক এসে এই ইলাজ করাচ্ছে। এই হচ্ছে।
মানে ডানকুনি থানার পক্ষ থেকে পুরো প্রশাসন
হ্যাঁ, ডানকুনি থানা দিয়ে প্রশাসনই সব অটো ফটো করে নিয়ে আসলো, আমিও বসেছিলাম।
হ্যাঁ।
সঙ্গে এসেছি, ওনারা দেখাচ্ছেন শোনাচ্ছেন, যা হবে আমি দেখছি।
আপনার ওয়াইফের কতটা ক্ষতি হয়েছে?
অনেক, দু জায়গায় 2 ইঞ্চি করে ফেটেছে, 4টে 5টা করে সেলাই হচ্ছে।
আর কতজনের চোট হয়েছে?
আর 4-5 জনের চোট হয়েছে, একজনের কোমরে লেগেছে, শুয়ে আছে, একজনে আর সেলাই হচ্ছে, ওনার বাড়ির লোক আসেনি, আমি দেখবেন যদি ওনার বাড়ির লোক আসে।
মানে রথের উপরের এটা ভেঙে পড়েছে, আচ্ছা, ওর উপরে মুকুটটা
মুটুকটা পড়ে গেছে এরমভাবে। হ্যাঁ, তারে এরম ফেসেছে, তারপরে উল্টে পড়েছে, পিছনে 5-7 জন বাচ্চা ফাচ্চা সব নিয়ে চেপে গেছে। তার জোট বেশি এদেরই লেগেছে, আর সব বাচ্চা কানতে কানতে বাড়ি চলে গেছে।
আপনার নাম কি?
ধর্মেন্দ্র ঠাকুর।
বাড়ি?
বাড়ি ডানকুনি পুরসভা পিছনে।
আর আপনার ওয়াইফের নাম?
কল্পনা দেবী ঠাকুর।
যিনি এখন হসপিটালে অ্যাডমিট।
হ্যাঁ, কল্পনা দেবী ঠাকুর।
দুর্ঘটনা শুনলাম, একজন আহত হয়েছে।
আহত হয়নি, ওই ওপর থেকে পতাকা এটা পড়ে গিয়ে একটু মাথায় লেগেছে, শুশ্রূষার জন্য পাঠানো হয়েছে। যা ভিড়, 2000-3000 মানুষের ভিড়, আমরা সামলাতে পারছি না। সবাই মিলে ভক্তি ভরে একবার জগন্নাথ দেবের দড়ি ছুটে যাচ্ছে, একটা ছোট ঘটনা ঘটেছে, আমরা শুশ্রূষার জন্য পাঠিয়েছি, এখন ঠিক আছে।
বড়সড় দুর্ঘটনা না ঘটলেও কিন্তু এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে, তিনজন আহত হয়েছে এবং তাদের কিন্তু প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে টিএন মুখার্জি রোডের পাশে এই বেসরকারি নার্সিংহোমে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার আইসি থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা এবং অন্যতম উদ্যোক্তা কল্লোল ব্যানার্জি থেকে শুরু করে এই 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস নন্দী, তারা উপস্থিত থেকে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করার ব্যবস্থা তারা করছেন। ঘটনা ঘটেছিল, বেশ কয়েকজন আহত হয়েছে, আপনারা নিয়ে এসেছেন, চিকিৎসাও হলো, কি বলবেন?
না, ওটা অ্যাকচুয়ালি ওই রাস্তার যে তারগুলো আছে, সেই তারে বোধহয় লেগে গেছে।
কি হয়েছিল অ্যাকচুয়ালি?
ওপরের যে এটা আছে, চূড়াটা আছে, একটু লেগে গেছে, ওটা খুলে পড়ে গেছে। এবং ওটা ফাইবারের, ওটা খুব একটা ভারী নয়, কিন্তু যেহেতু মেয়েদের শরীরের যে এটা নরম আছে, তো হয়তো কোনো রকমভাবে এ লেগেছে। সেটা এমন কিছু, ডাক্তাররাও বললেন, সেটা এমন কিছু ভয়ের কারণ কিছু নেই। কিন্তু লাগাটা তো লাগা, সেটা আমরা যেরকমভাবে এখানে এসে দেখিয়েছি এবং এনারা বলছেন যে এটা কোনো রিস্ক নেই, মোটামুটি ঠিকই আছে।
কজন আহত হয়েছে?
তিনজন হয়েছে, তার মধ্যে একটু স্টিচ করেছে একজনে, এমনি সব ঠিক আছে।
এখন সবাই সুস্থ আছে?
সবাই সুস্থ আছে, প্রত্যেকে সুস্থ আছে, সেন্স আছে, কোনো প্রবলেম নেই, সব ঠিক আছে।
অর্থাৎ যে একটা অবাঞ্ছিত ঘটনা ঘটলেও রথের চাকা কিন্তু থেমে থাকেনি, রথের চাকা গড়িয়ে গিয়েছে। একেবারে হাউজিং থেকে দেখতে পাচ্ছেন কালীপুর, এবং তারপর কালীপুর থেকে সেই Rath দেখতে পাচ্ছি আমরা আস্তে আস্তে আবার হাউজিং এর দিকে যাচ্ছে এবং সেখানে গিয়ে যেখানে মাসির বাড়ি রয়েছে সেই মাসির বাড়িতে কিন্তু আবার Rath সেখানে গিয়ে থামবে। অর্থাৎ এই যে উৎসব মুখর এলাকা বা উৎসব মুখর যে রথযাত্রা, সেখানে কিছুটা হলে ব্যাঘাত ঘটলেও এই যে ঘটনা, যে ঘটনায় তিনজন আহত হয়েছে, সেই ঘটনায় কিছুটা বা খারাপ লাগলেও তারপরও কিন্তু মানুষ তারা কিন্তু দেখতে পাচ্ছি যথেষ্ট উচ্ছ্বাস উন্মাদনার মধ্য দিয়ে এই রথযাত্রায় অংশগ্রহণ করেছে এবং হাউজিং থেকে কালীপুর যাওয়ার পর আবার কিন্তু সেই রথযাত্রা অর্থাৎ জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা কিন্তু ফিরছেন মাসির বাড়িতে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।